এই জায়গাটা তোমরা অনেকেই চিনতে পারছো বা অনেকেই চিনতে পারছো না। এটা হলো কৃষ্ণকালী মায়ের নতুন ঠিকানা। ঠিকানাটি হলো নাগড়া বৈকুণ্ঠপুর বর্ধমান। বর্ধমান স্টেশন থেকে কিছুটা গিয়ে ডান দিকে সোজা কালনা রোড হয়ে গেলেই এই কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরটি পেয়ে যাবে।
ছবিটা নিয়ে নি।
অনেক দিনের ইচ্ছা ছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, মার মন্দিরে গেছি, কিন্তু একটা কথা মনে রাখবে, সোমবার দিন কিন্তু মন্দির বন্ধ থাকে না। সোমবার দিনে মা কিন্তু ত্রিশূলটা ছোঁয়ান না। শনি মঙ্গলবারে অনেক অনেক ভক্তের এই ভিড় হয় কৃষ্ণকালী মায়ের কাছে। অনেক দূর দূরান্ত থেকে মাকে দেখার জন্য, একটু দেখা পাওয়ার জন্য সকলে ছুটে আসে। আমিও সেই বিশ্বাস নিয়ে মায়ের কাছে গেছিলাম। আমিও চাই যে মায়ের মন্দিরটা খুব বড় করে হোক, আর সেই মন্দিরটা আশা করি হবেও। মন্দিরে গিয়ে আমার তো ভীষণই ভালো লেগেছে।
সবার ভিডিও আমি ছেড়ে দেবো।
খুব শান্ত পরিবেশ, একটা ফাঁকা মাঠের মধ্যে। দেখো এখনও ওখানে কাজ চলছে। তাও যখনই ভক্তরা শুনেছে যে মায়ের নতুন মন্দির হয়েছে, সোমবার দিনও ভক্তের হচ্ছে ভিড় কম নয়। সোমবার বন্ধ থাকলেও প্রচুর ভক্তরাও সেদিনকে আসে শুধুমাত্র কৃষ্ণকালী মাকে দেখবার জন্য। ওখানে ফটো তোলা নিষেধ, তাই জন্য একটা সেলফি আমি নিতে পেরেছি। কারণ হচ্ছে এত ঝামেলার পর মা তার স্থায়ী জায়গাটা করে নিয়েছে। মা আর ওখানে কাউকে ছবি বা ভিডিও করতে দেন না। অনেক কষ্ট করে ভিডিওটা করে এনেছি। তোমরাও কৃষ্ণকালীর মায়ের মন্দিরে যাবে, মায়ের আশীর্বাদ নেবে। কোনো রকম টাকা পয়সা কাউকে কোনো কিছু দেবে না, শুধু ঠাকুরের নাম জপ করবে, এটাই মহামন্ত্র। কাউকে কোনো রকম কেউ ফোন করে বললেও টাকা দেবে না। মাকে খুশি হয় তুমি যা দেবে মা সেটাই নেবে। কোনো রকম মায়ের কোনো চাহিদা নেই। মায়ের আসল উদ্দেশ্য হলো এই যে শয়ে শয়ে ভক্ত যে মাকে ভালোবাসে, এটাই মায়ের মেন উদ্দেশ্য। আর কিছু না, আমার কথা বলে মায়ের সঙ্গে ভীষণ ভালো লেগেছে। আর মানে ওনার ব্যবহার এতটাই সুন্দর বলে বোঝানোর মতন না। যা যা তোমরা ইউটিউবে ভিডিওতে যা দেখো ওগুলো বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ ওনার সাথে গিয়ে কথা বললেই বুঝতে পারবে। তাই যখন আমরা ওখানে গিয়ে পৌঁছালাম, যখন মায়ের মন্দিরটা খুললো, পুরো ঠাকুরটাকে দেখে মনে হচ্ছে চারিদিকে যেন জ্যোতি বেরোচ্ছে। মানে তোমার দেখলেই মন ভালো হয়ে যাবে। ঠাকুরকে ডাকো, বাড়িতে বসেই ডাকো, যদি যেতে না পারো বিশ্বাস নিয়ে ডাকো। দেখো তোমার যাবতীয় যা রোগ আছে আশা করি সেরে যাবে।
মায়ের মন্দিরটা খুব বড় করে হোক এই কামনা করি। আশা করি এই 1-2 বছরের মধ্যে মায়ের মন্দিরটা খুব বড় করে হবে। কৃষ্ণকালী মায়ের নাম চারিদিকে ছড়িয়ে পড়বে। মা তুমি সকলে কৃপা করো, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। তোমাদের জন্যই জাস্ট ইনফরমেশান নিয়ে আমি ভিডিওটা করে এনেছি। সবাই ভালো লাগলে একটা ছোট করে কমেন্ট করে দিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।